আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন শিখ সম্প্রদায়ের মানুষের প্রধান তীর্থস্থান পাঞ্জাবের অমৃতসর টেম্পল বা হরমন্দির সাহেব, আর দেখব ভারতের পশ্চিমে পাকিস্তানের ওয়াঘা সীমান্ত।
হরে কৃষ্ণ, গুড মর্নিং। সবাই কেমন আছেন? Sutapa & Saranya র একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো কালকে আমরা পাঞ্জাবে চলে এসেছি। কালকে ঢুকতে ঢুকতে প্রায় দুটো হয়ে গেছিলো আমাদের। তো এখন আমরা রেডি হয়ে গিয়ে আমাদের ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। ব্রেকফাস্ট করে আজকে ব্রেকফাস্ট করলাম হচ্ছে আলুর পরোটা আর ডিম টোস্ট আর চা।
তো এই যে ব্রেকফাস্ট, ডিম টোস্ট, আলুর পরোটা আর চা, এটাই আমরা আজকে ব্রেকফাস্ট করেছি সবাই। তো আমাদের লাগেজ গাড়িতে তোলা হয়ে গেছে। এখন আমরা গোল্ডেন টেম্পল দর্শন করতে যাব, কিন্তু টোটো বা অটো করে যাব। এই গাড়িতে এখন এখানেই থাকবে।
এখন আমরা যাব গোল্ডেন টেম্পল দর্শন করতে। গোল্ডেন টেম্পল দর্শন করে তারপরে আমরা যা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা ওয়াঘা ওয়াঘা বর্ডার দেখতে যাব। ওয়াঘা বর্ডার দেখে তারপরে আমরা বিকেলে আবার বেরিয়ে যাব আম্বালাতে। আম্বালাতে আমরা আজকে রাত্রে থাকবো। দিয়ে কালকে আমাদের ট্রেন দিল্লি থেকে, কালকে আমরা দিল্লি চলে যাব। কালকে দিল্লি থেকে সাড়ে চারটের সময় আমাদের ট্রেন রাজধানী।
এখন অটোওয়ালাকে ফোন করা হচ্ছে। এই হোটেলের লোকই অটোর নাম্বার দিয়েছে, তো অটো এলেই তারপরে আমরা যাব। অটো চলে এসেছে, আমরা সবাই অটোতে করে যাচ্ছি গোল্ডেন টেম্পল দর্শন করতে। এই মন্দিরটি ভারতের পাঞ্জাবের অমৃতসর শহরে অবস্থিত। শিখ সম্প্রদায়ের মানুষের কাছে এই স্থানটি তাদের প্রধান তীর্থস্থান হিসাবে বিখ্যাত। এই মন্দিরের সৌন্দর্য ও আকর্ষণ আজ সারা বিশ্বের তথা ভারতের মানুষের কাছে এতটাই আকর্ষণীয় যে এই মন্দিরটি আজ উল্লেখযোগ্য পর্যটন স্থানে পরিণত হয়েছে। তো চলুন আর দেরি না করে আজ আমরা পা বাড়াই সেই আকর্ষণীয় স্বর্ণ মন্দির ভ্রমণের উদ্দেশ্যে। এখন আমরা আছি এইখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের সামনে। সারা রাস্তার উপরে আছে মহারাজা রঞ্জিত সিংয়ের মূর্তি, যিনি লায়ন অফ পাঞ্জাব নামে বিখ্যাত। এই স্থান থেকেই সাজানো গোছানো রাস্তা চলে গেছে স্বর্ণ মন্দিরের দিকে। এই রাস্তাটার নাম হচ্ছে হেরিটেজ স্ট্রিট। পাঞ্জাবের সভ্যতা, সংস্কৃতি এবং ঐতিহ্যে ভরা এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব সামনের দিকে। ঝলমলে রৌদ্রোজ্জ্বল সকালে আমরা পায়ে হেঁটে এগিয়ে চলেছি বিখ্যাত হেরিটেজ স্ট্রিটের উপর দিয়ে।
আর এই রাস্তার উপরেই অবস্থিত বিখ্যাত জালিয়ানওয়ালাবাগ। কিন্তু আমাদের হাতে সময় খুব কম, সেই জন্য সময়ের অভাবে আমরা জালিয়ানওয়ালাবাগে আর ঘুরে দেখলাম না। আমরা সোজা চলে যাচ্ছি স্বর্ণ মন্দিরের দিকে। যেখানে আমাদের অটো থেকে নামিয়েছে সেখান থেকে স্বর্ণ মন্দির আরও অনেকটা রাস্তা, সেই জন্য আমরা হাঁটতে না পেরে আবার আমরা রিক্সা করে নিলাম। এখন আমরা রিক্সা করে যাচ্ছি স্বর্ণ মন্দিরের দিকে, কারণ যেহেতু অনেকটা রাস্তা আর সঙ্গে বাচ্চারাও আছে, সেই জন্য এতটা রাস্তা হাঁটা সম্ভব নয়। তো সেই জন্য আমরা রিক্সা করে নিলাম, একদম স্বর্ণ মন্দিরের গেটের সামনে নামবো। আমরা স্বর্ণ মন্দিরে চলে এসেছি। মন্দিরের বাইরে আছে জুতো রাখার সুন্দর বন্দোবস্ত। এখানে জুতো জমা রেখে খালি পায়ে এই জলের উপর দিয়ে পা ভিজিয়ে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে মূল মন্দির চত্বরে। এই মন্দিরে প্রবেশের আগে আপনাকে মাথা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে এবং সবার জন্যই এটা বাধ্যতামূলক, ছেলে মেয়ে উভয়ই। সঙ্গে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো ধর্মের মানুষ এই মন্দিরে প্রবেশ করে দর্শন করতে পারে, কোনো রকম কোনো বিধিনিষেধ নেই। মূল মন্দিরে আমরা প্রবেশ করে গেছি আর আমাদের সামনে স্বর্ণ মন্দিরের এক অপরূপ দৃশ্য। নীলাভ সবুজ জলের বিশাল সরোবরের মধ্যে যেন একটি সোনার পদ্মফুল ফুটে আছে, যার সৌন্দর্য দর্শনে ভিড় করেছে অসংখ্য ভক্ত তথা পর্যটক। অমৃতসর স্বর্ণ মন্দির মূলত হল একটি শিখ গুরুদুয়ারা, যা দিনের বেলার সৌন্দর্য থেকেও রাতের সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেশি। রাতের বেলা এই মন্দিরকে দেখতে আরও অপূর্ব লাগে। সারা বিশ্ব তথা সাধারণ পর্যটকদের কাছে এই মন্দিরটি স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পল নামে পরিচিত হলেও এই মন্দিরের আসল নাম হলো হরমন্দির সাহেব। পনেরোশো সাতাত্তর সালে এই হরমন্দির সাহেবের সম্পূর্ণ নির্মাণ কাজ সম্পন্ন হয়। চতুর্থ গুরু রামদাস এই নির্মাণ কাজ সম্পন্ন করেন। অমৃতসরের এই স্বর্ণ মন্দির হল শিখ ধর্মের প্রধান গুরুদুয়ারা। মন্দিরের চারপাশে এই সরোবরকে খুবই পবিত্র বলে মনে করা হয়। শিখ ধর্মের মানুষরা খুবই পবিত্র বলে মনে করে। তারা মনে করে এই সরোবরে স্নান করলে তাদের পাপ মুক্ত হয়ে এবং তারা পুণ্য লাভ করে। তো এখানে মন্দিরের সামনে প্রচুর দোকানপত্র আছে। আমরা মন্দির থেকে বেরিয়ে এখানে একটা দোকানে ঢুকেছি। এখানে প্রচুর রকমের আচার, পাঁপড় এবং আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। তো আমরা কিছু আচার নিলাম, পাঁপড় নিলাম। তো দেখি ঘরে গিয়ে খেয়ে কেমন লাগে।
তারপরে আমরা এলাম এখানে চুড়িদারের দোকানে, প্রচুর চুড়িদার পিস। তো এখান থেকে আমরা চুড়িদার নিলাম এবং নিয়ে এখানেই বানাতে দিয়ে গেলাম, ওরা কুরিয়ার করে পাঠিয়ে দেবে। তারপরে এসেছি জুতোর দোকানে, এখানে নাগরাই জুতো পাওয়া যায়। দেখুন কত জুতো।
आप ब्लॉग बनाते हैं?
ना?
मैं कहा ये उन्हीं के शो
आपका दुकान का वो करेंगे।
किस क्या नाम है बेटा आपका? किस नाम से ब्लॉग?
उनका इनका नाम है सुतपा।
सुतपा ब्लॉग बनाते हैं?
হ্যাঁ।
हैं?
कोशिश कर रही है।
তো জুতোর দোকানের এই সর্দারজি আমি ভিডিও করছি দেখে জিজ্ঞাসা করছে যে ব্লগ বানাই কি না। তো যাই হোক, আমাদের জুতো নেওয়া হয়ে গেছে, এখন এরা জুতো নিতে বসেছে। তো এদের জুতো নেওয়া হয়ে যাক, তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো আমাদের সবার জুতো নেওয়া হয়ে গেছে, তো এবার আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি হোটেলে, হোটেল থেকে লাগেজপত্র নেব, নিয়ে গাড়ি করে আমরা আবার বার হব। হোটেলে চলে এসেছি, আমরা একটু বসে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ বাইরে যা গরম আর সবাই খুব হাঁপিয়ে গেছি। তো একটু রেস্ট নিয়ে আমরা এক্ষুনি বেরোবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি ওয়াঘা বর্ডারের দিকে। আর রাস্তায় যাওয়ার পথে আমরা কোনো ধাবাতে বা রেস্টুরেন্টে আমরা লাঞ্চটা করে নেব। চলে এসেছি বাল্লে বাল্লে ধাবাতে, এইখানে আমরা লাঞ্চ করব। ধাবাটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তাই দেখে আমাদের খুব ভালো লাগলো, সেই জন্য আমরা এই ধাবাতেই চলে এসেছি। এখানে আমরা লাঞ্চ করে নেব। লাঞ্চ করে নিয়ে তারপরে আমরা আবার ওয়াঘা বর্ডারের উদ্দেশ্যে রওনা দেব। ধাবাটা বেশ সুন্দরই সাজানো গোছানো। আর আমাদের লাঞ্চ চলে এসেছে, আমরা অনেক কিছুই নিয়েছি, বিরিয়ানি, মটন, অনেক কিছুই নিয়েছি, যার যেটা ভালো লাগে খাবে। তো আমরা লাঞ্চটা করে নিই খুব তাড়াতাড়ি করে নিয়ে আমরা আবার বেরোবো। তো লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি এখন ওয়াঘা বর্ডার দেখতে। আমরা চলে এসেছি ভারতের পশ্চিমে পাকিস্তানের ওয়াঘা সীমান্তের কাছে। ভারতের পাঞ্জাবে অমৃতসর শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই ওয়াঘা বর্ডার। ভারত পাকিস্তান সীমান্তের এই জায়গাটি ভারতের দিকে আটারি গ্রামে ভ্রমণ স্থানটি অবস্থিত বলে ভারতে নাম আটারি বর্ডার বা আটারি সীমান্ত, এবং পাকিস্তানের দিকে ওয়াঘা গ্রামে এই স্থানটি অবস্থিত বলে এই স্থানকে বলা হয় আটারি ওয়াঘা বর্ডার। এখন আমরা পৌঁছে গেছি ভারতের আটারি সীমান্তের কাছে। এগিয়ে যাচ্ছি পাকিস্তানের ওয়াঘা সীমান্তের দিকে। সীমান্ত সুরক্ষার কারণে এখানে সিকিউরিটি চেকিং খুবই শক্তপোক্ত। স্থানে ভ্রমণের সময় ভারতীয় নাগরিকরা অবশ্যই তাদের সরকারি পরিচয়পত্র, ভোটার I card সঙ্গে রাখবেন এবং যারা বিদেশি নাগরিক তারা তাদের পাসপোর্ট অবশ্যই কিন্তু সঙ্গে রাখবেন। এইখানে সারা বছর ধরে এই ওয়াঘা বর্ডারে রিট্রিট সেরিমনি অনুষ্ঠান বিকেলবেলা হয়ে থাকে। এই অনুষ্ঠানটি শুরু হয় বিকেল পাঁচটা পনেরো থেকে এবং শীতকালে এই অনুষ্ঠানটি শুরু হয় বিকেল চারটে পনেরো থেকে। এবং এই অনুষ্ঠানের প্রবেশ মূল্য কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। পৌঁছে গেছি আটারি সীমান্তে। ওখানে গ্যালারি করা আছে, তো ওই গ্যালারিতে বসে আপনারা এই রিট্রিট সেরিমনি অনুষ্ঠানটা দেখতে পারেন। আমাদের হাতে বেশি সময় নেই, সেই জন্য আমরা বসে ভালো করে রিট্রিট সেরিমনি অনুষ্ঠানটা দেখতে পারবো না, তো একটুখানি দেখবো, শুরুটা দেখেই তারপরে চলে যাব। রিট্রিট সেরিমনি অনুষ্ঠান শুরু হতে চলেছে, আর কত লোক এসেছে এই রিট্রিট সেরিমনি অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানের শেষে দুই দেশের পতাকাকে নামানো হবে এবং তারপরেই অনুষ্ঠানটি শেষ হবে। অনুষ্ঠানটা প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন হয়ে থাকে।
অনুষ্ঠানটা আমরা একটুখানি দেখেই বেরিয়ে পড়লাম, কারণ আমাদের অনেকটা যেতে হবে আম্বালা, অনেক রাত হয়ে যাবে, সেই জন্য আমরা আর অনুষ্ঠান না দেখে বেরিয়ে পড়লাম আম্বালার উদ্দেশ্যে। তো রাস্তায় যাওয়ার পথে এখানে আমরা একটা দোকানে দাঁড়ালাম। এখানে আমরা চা কফি খাবো, কিছু স্ন্যাক্সও খাবো, তো সেই জন্য আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম চা কফি খাওয়ার জন্য। চা কফি খেয়ে আমরা আবার রওনা দেবো আম্বালার উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি আম্বালার হোটেলে। আজকেও অনেক রাত হয়ে গেল, কাল সকালে আমরা আবার ভোরবেলা বেরোবো, দিল্লির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই।